আমার মায়ের বয়স সত্তর থেকে বাহাত্তরের মধ্যেই হবে।
মায়ের সঙ্গে কথা বলছিলাম, দূরে থাকি তো, সুন্দর কিছু হলে মায়ের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, মাও খুশি হয়, আমারও ভালো লাগে।
সেপ্টেম্বরের মিডিল সময় বেলজিয়ামে ঠান্ডা পড়ে গেছে, মরিচগুলি তুলে নিতে হবে। ভাবলাম তুলে নেওয়ার আগে মাকে ভিডিও কলে গাছগুলিকে আর একবার দেখাই। বাগান দেখতে আমার মা ভীষণ পছন্দ করে, সে নিজেও বাগান করত যখন সে পারত করতে। আর এখন আমার বাগান দেখে সে তৃপ্তির নিঃশ্বাস নেয় আর বলে, তুই তো আমার মতোই হয়েছিস, শীতের দেশে এত এত ফসল হয় দেখে আমার যে কি আনন্দ লাগে। একটা মানুষের বুঝতে কিংবা মনে রাখতে পারে দশ বারো বছর লেগে যায়, আর সেই সময় থেকে আমার মায়ের এখন বাহাত্তর বছর। এই সময়ের মধ্যে সে এমন মরিচ গাছ জীবনেও দেখেনি। শুনে আমি বেশ অবাক হয়েছি। বাংলাদেশে আছে আমার মা, অনেক গাছ দেখেছে, গ্রামে আমাদের জমি আছে, ওখানে কৃষকরা অনেক ধরনের সবজি লাগায়, মরিচ লাগায়। তবে আমার টপে শীত প্রধান দেশে এত সুন্দর মরিচ হয়েছে, এটা মা অবাকই হয়েছে।
একটা গাছের পাকাগুলি শুধু উঠিয়ে নিলাম, আরও এখনো এই গাছেরগুলি বাকি আছে, এগুলিও সব তুলে ফেলবো, পাকাগুলি তুলে ফেলবো আজকে। শেষের দিকে হাতে গ্লোভস পরে নিয়েছিলাম, দুই ঝুড়ি উঠিয়েছি, আমার মনে হয় পাঁচশো মরিচ আছে এখানে, ম্যাক্সিমাম সব পাকা। আর হাত লেগে দু একটা সবুজটা ছিঁড়ে গেছে, এ কারণে উঠাই নিয়ে আসছি। টসটসে মরিচ।
পাঁচফোড়ন, সাদা সরিষা, কালো সরিষা, জিরা মেইন উপকরণ। খুব সামান্য একটু ভেজে নিয়েছি। মশলা রেডি করছি, আচার বানাবো, বোম্বাই মরিচের আচার। রসুন নিয়ে নিয়েছি হাফ কিলোর মতো। মজা করে কিছু খেতে হলে ছেলোরে, কোটরে, বাটরে কতই কাজ, তাই না? কোয়াগুলি একটু বড় ছিল, এ কারণেই কম সময় লেগেছে। আর মরিচগুলি বেছে বেছে যেগুলি একটু বড় সড়ো সেগুলি নিয়ে নিচ্ছি। তেঁতুলের কাত দিলে খুব ভালো হতো। আমার বাসায় পুরনো তেঁতুল আছে, কালো হয়ে গেছে, এ কারণে ফ্রেশ আম কিনে নিয়ে এসেছি। দুইটা আম দিয়ে দিব তেঁতুলের রিপ্লেসমেন্ট হিসাবে। আম দিলেও কিন্তু ভালো লাগে। আর কালারের জন্য একটু হলুদ দিব।
লবণ তো অবশ্যই দিতে হবে।
পাঁচফোড়ন সরিষা ব্লেন্ড হয়ে গেছে। আর এখানে আমগুলিও ক্রাশ করে নিয়েছি। বোম্বাই মরিচের বোটা এখান থেকে কেটে নিয়েছি, সবুজ লাল একসঙ্গে। আর সরিষার তেল, মাস্টার্ড অয়েল এক লিটার একটু কম আছে, বাসায় আর নেই। আর এখানে ভিনেগার, কড়াই রেডি, এটার মধ্যেই বানাবো। সব কিছু এখন কাছে।
আদাও পেস্ট করে নিয়েছি, যতটুকু লাগবে নিয়ে নিব। আচারের মধ্যে রসুনের কোয়াগুলি আস্ত থাকলে দেখতেও ভালো লাগে, খেতেও মজা লাগে, এ কারণে আস্তই দিয়ে দিলাম। আদা পেস্টের মধ্যে পানি আছে, পানি সহ তো আর আচার হবে না। আর আদাগুলি একটু সুন্দর করে ভেজে নিতে হবে। আদা পেস্ট দিয়ে দিচ্ছি। দেখতে সুন্দর না হলে খেতেও ভালো লাগবে না। সুন্দর কালারের জন্য হলুদ দিয়ে দিলাম। হালকা ভেজে নিয়েছিলাম, তবে একটু কষালে বেশি ভালো লাগবে। তেলের মধ্যে পরিমাণ মতো মশলা দিয়ে দিচ্ছি। রসুনগুলি বেশ ভাজা ভাজা হয়েছে, মশলাটাও কষানো হয়ে গেছে। আম দিয়ে দিচ্ছি, আমের মধ্যেও তো একটু পানি আছে। আমার চুলায় জাল মিডিয়াম টু লো হিটে আছে। আমের পানি টেনে যাওয়া পর্যন্ত এমনই চুলার আঁচ রাখতে হবে। ঘড়ি ধরে পনেরো মিনিট আমি জ্বালিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে তেলের মধ্যে বোম্বাই মরিচগুলি দিয়ে দিচ্ছি। আমরা খুলনায় তো বলি বোম্বাই মরিচ, সিলেটে সবাই বলে নাগা মরিচ, আবার কেউ কেউ বলে কামরাঙা মরিচ। এখন পর্যন্ত কে কে আছেন আমার সঙ্গে, কেমন লাগছে আমার আচারের রেসিপি আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার আচার বানানোর রেসিপি যদি আপনার কাছে ভালো লাগে, নর্মালি আমার এই চ্যানেলটা লাইফস্টাইল ব্লগের চ্যানেল, মাঝে মাঝে কিছু কিছু রান্না শেয়ার করি আমার বাচ্চাদের জন্য, ওরা বড় হয়ে কিছু চাইলে বানিয়ে খেতে পারে মায়ের হাতের। আর আপনার কাছে যদি আমার আজকের রেসিপিটা ভালো লাগে, চাইলে ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন। আচার মানেই টক ঝাল মিষ্টি, যদিও এটা ঝালের আচার, তারপরও একটু মিষ্টি দিব, ব্রাউন সুগার। অল্টারনেটিভ হিসাবে গুড় ব্যবহার করতে পারেন। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক দিতে ভুলে যাননি তো? আপনার একটা লাইকের মাধ্যমে আমার এই ছোট্ট ভিডিওটা আপনার মতো আরও চার পাঁচজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটা এনজয় করেন, চাইলে ফেসবুক পেজটা ফলো দিতে পারেন। অলরেডি কাজটা করে ফেললে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচারের মধ্যে বিট লবণটা বেশ মজা লাগে, পরিমাণ মতো বিট লবণ দিয়ে দিচ্ছি। কিছুটা নর্মাল লবণও দিব, দুই লবণ মিলেমিশে একাকার হয়ে যাবে আচারের মধ্যে। এত ঝালের আচার বেশ অনেক দিনই লাগবে শেষ হতে, রেখে খাবো। কিছুটা ভিনেগার দিয়ে দিচ্ছি সংরক্ষণের জন্য। আরও দশ মিনিট কুক করে নিয়েছি, আচার রেডি। নামিয়ে ফেলবো। আগে একটু জিরা পাউডার দিয়ে নিচ্ছি, বাসায় তৈরি করে নিয়েছিলাম জিরা ভেজে, খুব মজা লাগে এই পর্যায়ে দিয়ে দিলে। আচারগুলি যখন ঠান্ডা হয়ে গেছে, সুন্দর একটা কাচের বোতলে এভাবে রেখে সংরক্ষণ করব। আর এই আচারটা ফ্রিজের মধ্যে তিন চার বছর ভালো থাকবে। আর তেল আছে তো উপরে, দু বছর বাইরে এমনিই ভালো থাকবে। আমাদের শীতের দেশে আরও অনেক দিন ভালো থাকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থেকে এনজয় করার জন্য। ভালো থাকবেন সবাই।